আলাইকুম ভাই, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
কি ওষুধ ব্যবহার করতেছো ভাই?
এই যে এই দিচ্ছি মিরামিষ।
এটা দেখছো কিসের জন্য ব্যবহার করতেছো ভাই?
হ্যাঁ ভাই, যে পশলা পশলা লাগেছে।
ও, পচলার জন্য নিরাপিস ব্যবহার করতেছো দানায় না?
হ্যাঁ দানায় দানায় দানার বয়স আপনার হবে হলো 35।
দানার বয়স কত দিন ভাই? 35 দিন না?
হ্যাঁ ভাই 35 দিন হবে।
35 দিন। এই যে সেই বই না,
হ্যাঁ এই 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 ভুই।
এই যে এই বই না, এই ঘাস মারা ওষুধ দিয়ে এবার পুরা ফেলছিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ঘাস মারা ওষুধ দিয়ে পুরা হালছি ভাই।
ও, ঘাস মারা ওষুধ দিয়ে পুরা ফেলা দেওয়ার পরে কলাম এই দেন, এই দেন আমার ভাই এক টোপে কয় মুটকি দিতে ভাই?
ভাই এই যে ভাই আলিতি তো দেড় মুক্তি কয়েছে, এখানে তো 7 শতক বই, হাফ মুক্তি দেয় পোয়া মুক্তি দেয়।
ও, পোয়া মুটকি তা এই সুন্দরভাবে কলাম এই দিতেছে, আপনার কৃষক বন্ধুরা দেখবেন।
হ্যাঁ দেয়া রিফ্রেশ হলে গেলে যা হয় হোক।
না, এটা তো সমস্যা নেই, এটা তো তোমার এই জাতীয় ভিটামিন জাতীয় পোষণ জাতীয় ও সব কাজই করবে ও। আর কি দেছো, বিষ দেছো কি?
ভিত্তাক্য দিছি, ভিত্তাক্য।
ভিত্তাক্য না?
হ্যাঁ ভিত্তাক্য দিছি,
এই দুটো মেস একবার ই করে দিচ্ছ তাই তো?
মিক্সার করে একবারে দিয়ে দিচ্ছি।
ও, সুন্দর করে খেতে না? এই ঘাস মারা ওষুধ দিয়ে পুড়িয়ে গেছিল
ঘাস মারা ওষুধ দিয়ে আমার গুদ মারা হয়ে গেছে, আমার এখন মাথায় বাড়ি।
একদম শেষ না?
হ্যাঁ একদম শেষ।
এই দেখেন যে ঘাস মারা ওষুধ দিয়ে আমার ভাই কালাম একদম খ্যাত একদম ডাউন বানা ফেলাছে। আপনাদের দেখে দেন কি অবস্থা করছে ঘাস মারা ওষুধ দিয়ে। আর এই যে সুন্দরভাবে কলাম যে দেখাচ্ছে আপনার কৃষক বন্ধুরা, এই দেখেন যে আমার ভাই যে স্প্রে করতেছে সুন্দরভাবে।
এখন এই যে অবেলায় আইছি, একেবারে আসরের পরে সন্ধ্যার একটু আগ দিয়ে।
কোন সময় আছো ভাই? মানে এই সময় ওষুধ দিলে কি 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 উপকার হয় ভাই?
এ পসলার ওষুধ পচন ঠেকাবে এবং গাছটা সচেতন করবে।
এটার জন্য এখন আসছে না? এই যে দেখেন, এই যে সুন্দরভাবে দেখেন, এই যে আমার ভাই কলাম এবার এই জায়ান কলাম ঘাস মারা ওষুধ দিয়ে আমার কৃষক বন্ধুরা একদম পুরা ফেলছিল কলাম, একদম মাথা পুরা ফেলছিল।
হ্যাঁ হ্যাঁ
এই দেন সুন্দরভাবে কলাম অলরেডি এই যে সে টুকটুক করে ওষুধটা কলাম এই পোষণের জন্য অলরেডি ব্যবহার করতেছে। এই যে মাথা পুড়িয়ে গেছিলো, আপনাদের কৃষক বন্ধুরা দেখাই। এই দেখেন, এই যে মাথা পুড়িয়ে গেছিলো, এই দেখেন আপনাদের দেখাচ্ছি কলাম। এই যে আবার আবার এই যে দেখেন, এই যে সুন্দরভাবে দেখেন, এই যে মাধ্যমে দিচ্ছে বিকেল টাইমে ওষুধটা ব্যবহার করতেছে কলাম।
আবার 3 দিন পরে তুমি আসিও, ভালো হলে পরে ভালো সাক্ষাৎ দেবো।
আর এই যে ঘাস মারা ওষুধ অলরেডি বেশি আকারে দিয়ে দিয়েছিল, বেশি আকারে দেওয়ার পরে কলাম এই যে এইভাবে মাথা পুড়িয়ে পুড়িয়ে গেছে। ঘাস মারা ওষুধ বেশি মাত্রা ব্যবহার করলেই কলাম এই দানায় অনেক ক্ষতি হয়ে যায়। সেটার জন্য আমার কৃষক বন্ধুরা আমি প্রতিটি কথাই আপনাদের বলছি, আমরা ঘাস মারা ওষুধ দুইবার ব্যবহার করবো, দুইবার। আর সেটার জন্য কলাম আমার কৃষক বন্ধুরা এখানে যে আমার কৃষক অলরেডি কৃষক বন্ধুরা দেখেন, এই যে অলরেডি আমার এই যে কৃষক ভাই অলরেডি দিতেছে এই যে বিকেল টাইমই তো। আর এই যে দেখেন, এই যে সুন্দরভাবে কলাম যে আপনাকে দেখাই যে এই ওষুধটা অলরেডি ব্যবহার করতেছে, এই ওষুধ ব্যবহার করতেছে 50 মিলি। আমি আপনাদের বলছিলাম আমরা যে দানায় ব্যবহার করি, একটা ভালো কোম্পানির ওষুধ বলেই মানে আপনাদের আমরা দানাই অলরেডি ব্যবহার করতেছি, ভালো কাজ করতেছে বলে সেটার জন্য আমরা কৃষকরা কলাম এটা কলাম আপনার পচন ঠেকাবে, আপনার ভিটামিন জাতীয় মানে ভিটামিন জাতীয় কাজ করবে, মানে সব জাতীয় কাজ এ নুনার মতন এ করবে। সেটার জন্য কলাম আমরা অলরেডি কৃষকরা ব্যবহার করতেছি। তা আমার কৃষক বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছেন তারা দেখতে যাবেন আমরা কিভাবে এই দানা মুরকাটা পিস রসুন আমরা কিভাবে চাষ করি আর কীভাবে এই ফলন ফলাই। আমি কলাম ভিডিওর মাধ্যমে আপনাদের দেখো আমরা শতাংশ 3 মণ করে কিভাবে পেঁয়াজ আমাদের হয়। আমি কলাম কৃষক বন্ধুরা প্রতিটি ভিডিও দেখাবো আমরা কীভাবে কীরকম সার ব্যবহার করি, কীরকম কী দিই, সেটা কলাম আপনাদের দেখতে হবে আর সেইভাবেই কলাম সার ওষুধ দিতে হবে। আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।